এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুহাদ তিনি তার নির্বাচনী এলাকা বরিশালে গিয়ে স্থানীয়দের তোপের মুখে পড়েছেন। তিনি সেটাকে টকশোর মঞ্চ ভেবে ভেবে বসেছেন, কারণ টকশো মঞ্চে অনেক নিরাপত্তা থাকে, সেখানে জনসাধারণের যাওয়ার কোনো ব্যবস্থা থাকে না। তাই তিনি সেখানে বসে বসে সাম্প্রতিক সময়ে রাষ্ট্রপতি, সেনাপ্রধান, সেনাবাহিনীর সদস্য এবং পুলিশ বাহিনী এবং দেশের গণ্যমান্য ব্যক্তিদেরকে তুচ্ছতাচ্ছিল্য করে কুকুর সম্বোধন করে কথা বলে থাকেন এবং পুলিশকে পিটিয়ে মেরে ঝুলিয়ে রাখবেন, এরকম উক্তি আমরা করতে শুনেছি। কিন্তু এরকম উক্তিটাই একটা উক্তি করে বসলেন তার নির্বাচনী এলাকায় ভোট চাইতে গিয়ে, তখন তিনি স্থানীয়দের তোপের মুখে পড়েছেন। ব্যারিস্টার ফুহাদ শুধু তোপের মুখে পড়েননি, তারা বলেছেন ব্যারিস্টার ফুয়াদের চামড়া তুলে নিব আমরা, তাকে জুতা পিটা করে পুলিশে সোপর্দ করেছেন। অথচ এই পুলিশই তাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসলো, যে পুলিশকে তিনি বিদ্বেষ করে কথা বলেন। ব্যারিস্টার ফুহাদ, তোমাকে বলি বড় ভাই, এটা টকশোর মঞ্চ না রে, টকশোর মঞ্চ না, কারণ ওখানে জনসাধারণ যেতে পারে না বিধায় তুমি ওখানে এমন ধরনের কথা বলো। আজ দেখছো জনসাধারণের সামনে এসে কথা বলেছ, মনে করেছো সেটা টকশোর মঞ্চ, তাই না? তুমি দেখো এই সমস্ত আল্লাহর তরফ থেকে আসে। তুমি না বলেছো কিছুদিন আগে, এবং প্রত্যেকটা মুসলমানও সেটা বিশ্বাস করে, সম্মান আল্লাহ দান করেন। আজকে তোমার সম্মানটা যাইতে পনেরো মাসও সময়, পনেরো দিনের সময় লাগলো না, পনেরো সেকেন্ডও লাগলো না। দেখেছো জনতার কাতারে এসে কথা বলাটা আর টিভির টকশো মঞ্চে অন্য অবশ্য সম্মানিত ব্যক্তিদেরকে, যাদেরকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সম্মান দান করেছেন এবং তা তার যেই বান্দা রয়েছেন, বান্দাদের প্রতিনিধিত্ব করার জন্য, এই রাষ্ট্রকে পরিচালনা করার জন্য যাদেরকে দায়িত্ব দিয়েছেন, তুমি তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলো। আজ তোমার পরিণতিটা কি তুমি তো নিজেই টের পেয়েছো, তাই না?